নমস্কার, বেকারের মুখপাত্র থেকে অরূপ দত্ত বলছে। নিশ্চয়ই আপনারা সকলে ভালো আছেন। যারা চ্যানেলটি বারবার দেখছেন অথচ সাবস্ক্রাইব করছেন না, তাদেরকে বলবো আপনারা অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা চ্যানেলে নতুন তাদেরকে বলবো আপনারা অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকার চেষ্টা করবেন। একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। পশ্চিমবঙ্গ রাজ্যে শিক্ষকদের অবস্থা একেবারেই ভালো যাচ্ছে না। ছাব্বিশ হাজার চাকরি বাতিল হয়ে গেছে। প্রাইমারি শিক্ষকদের চাকরি ঝুলে আছে ডিভিশন বেঞ্চে। এমনতর অবস্থায় যারা দু হাজার নয়ের আগে টেট পাস না করে প্রাইমারি শিক্ষক হয়েছিলেন এ রাজ্যে, তাদেরকে নতুন করে টেট পরীক্ষা দিতে হবে এবং টেট পাস করতে হবে। এমন সংখ্যা প্রায় নব্বই হাজার। টেট পাস না করতে পারলে তাদের চাকরি চলে যাবে। এটা শুধু পশ্চিমবঙ্গ রাজ্যে নয়, সুপ্রিম কোর্টের অর্ডার, এনসিটি গাইডলাইন এবং এটা গোটা ভারতবর্ষ জুড়েই হচ্ছে। অনেকে সুপ্রিম কোর্টের এই অর্ডারকে অর্ডারকে মানতে না পেরে রিভিউ পিটিশন দাখিল করেছে। আবার অনেক রাজ্য সরাসরি তারা পরীক্ষা নেওয়ার জন্য প্রস্তুতি নিয়ে নিয়েছে। এই রাজ্যে, আমাদের রাজ্যেও শোনা যাচ্ছে পূজা পর্ব কেটে গেলে রাজ্য সরকার রিভিউয়ে যাবে, কিন্তু রিভিউ থেকে কতটা সাকসেস পাওয়া যাবে এটা নিয়ে রাজ্য সরকার সন্দিহান আছে। তাই তারা ভিতরে ভিতরে পরীক্ষা নেওয়ার একটা প্রস্তুতি রাখছে এবং তারা এই পূজা পর্ব কেটে গেলেই খুব দ্রুতই টেট পরীক্ষা নেওয়ার একটা বন্দোবস্ত করবেন এবং টেট পরীক্ষা পাশ করা অত্যন্ত একটা কঠিন কাজ। পনেরো বছর, কুড়ি বছর, পঁচিশ বছর চাকরি করার পর আবার নতুন করে যোগ্যতার পরীক্ষা দিতে হলে একটা সমস্যা তৈরি হতে পারে। অনেকে ভাবছেন নব্বই হাজার শিক্ষকের কপালে দুঃখ রয়েছে। তাই আনন্দবাজার অনলাইন সূত্রে যেটুকু খবর ভেসে আসছে সেটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আপনারা শেষ পর্যন্ত শোনার চেষ্টা করবেন। টেট উত্তীর্ণ না হলে চাকরি থাকা থাকবে না প্রাথমিক ও উচ্চ প্রাথমিক শিক্ষকদের। সুপ্রিম কোর্টের এই নির্দেশ কার্যকর হলে কাজ হারাবেন এ রাজ্যের প্রায় নব্বই হাজার শিক্ষক শিক্ষিকা।
সম্প্রতি এ তথ্যই উঠে এসেছে রাজ্য শিক্ষা দপ্তরের সমীক্ষায়। নম্বরে সবুজ সংকেত পাওয়ার পর নবান্নের সরি নবান্নের সবুজ সংকেত পাওয়ার পর কালীপুজো ভাইফোঁটা উৎসব পর্ব মিটলে সুপ্রিম কোর্টে এই রায় পুনর্বিবেচনার জন্য আর্জি জানাতে চলেছে রাজ্য, অর্থাৎ রিভিউ পিটিশন দাখিল করবে রাজ্য। তবে তারই পাশাপাশি নতুন করে টেট পরীক্ষা গ্রহণের যাবতীয় প্রস্তুতি সেরে সেরে রাখছে রাজ্য সরকার। গত মাসে সুপ্রিম কোর্টের বিচারপতি দীপঙ্কর দত্ত ও বিচারপতি আগস্টিন জর্জ মাসিহের ডিভিশন বেঞ্চ এই রায়ে নির্দেশ দিয়েছিল, সারা দেশে প্রাথমিক ও উচ্চ প্রাথমিক শিক্ষকদের টেট উত্তীর্ণ হতেই হবে। পদোন্নতির জন্য সংশ্লিষ্ট শিক্ষককে টেট পাস করতেই হবে। যারা টেট উত্তীর্ণ নন তাদের পরবর্তী দু বছরের মধ্যে ওই পরীক্ষায় পাস করতে হবে, না হলে চাকরি থাকবে না বা চাকরি ছাড়তে হবে, অথবা চূড়ান্ত সুযোগ সুবিধা নিয়ে বাধ্যতামূলক অবসরের জন্য আবেদন করতে হবে। তবে যারা আগামী পাঁচ বছর অবস পাঁচ বছরে অবসর নেবেন তাদের অব্যাহতি দেওয়া হয়েছে। নিশ্চয়ই করে বুঝতে পারছেন যে দীর্ঘদিন ধরে চাকরি করার পর এমতো অবস্থায় নতুন করে আবার পড়াশোনায় মনোযোগী হয়ে টেট পাস করে নিজেদের অস্তিত্বকে প্রমাণ দিতে হবে যে তারা শিক্ষক এবং সেটা যোগ্য শিক্ষক। মুশকিলটা হচ্ছে তারা যখন নিয়োগ পেয়েছিলেন সেই নিয়োগের নোটিফিকেশানে কিন্তু টেট পাস বাধ্যতামূলক ছিল না, কিন্তু আজকের পরিকাঠামোতে দাঁড়িয়ে তাদেরকে টেট পাস করতে হবে এমনতরই অর্ডার এসেছে সুপ্রিম কোর্ট থেকে। যদিও বিভিন্ন সংগঠনের পক্ষ থেকে, বিভিন্ন রাজ্য সরকারের পক্ষ থেকে সুপ্রিম কোর্টে পুনর্বিবেচনার জন্য তারা চেষ্টা করছে। এরপরই সারা দেশে শুরু হয়েছে তৎপরতা। উত্তরপ্রদেশ সরকার রায় পুনর্বিবেচনার আর্জি জানিয়ে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছে আগেই। আবার তামিলনাড়ুর মতো রাজ্য কর্মরত শিক্ষকদের জন্য আগামী বছর তিন দফায় টেট পরীক্ষার প্রস্তুতি নিয়ে ফেলেছে। সেই পথে হাঁটছে এ রাজ্য। স্কুল শিক্ষা দপ্তরের তরফে সম্প্রতি সমস্ত শিক্ষকের নথি ও তথ্য চাওয়া হয়েছিল স্কুলগুলির কাছে। সেই রিপোর্টই জানা গিয়েছে, এ রাজ্যে প্রথম শ্রেণী থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত প্রায় নব্বই হাজার শিক্ষক শিক্ষিকা রয়েছেন যারা টেট উত্তীর্ণ নন। রায় পুনর্বিবেচনার আবেদন জানানোর আগেই যাবতীয় তথ্য নিজেদের হাতে রাখতে চাইছে শিক্ষা দপ্তর, তাই তৈরি হয়েছে তালিকা। বুঝতেই পারছেন যে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার এই রাজ্যে কারা টেট পাস করেছে বা কারা টেট পাস করেনি, এই রকমই তথ্য কিন্তু তারা কালেক্ট করেছে। এর ফলে জানা গেছে প্রায় নব্বই হাজার শিক্ষক শিক্ষিকা তারা টেট পাস না করে স্কুলে চাকরি করছে। অর্থাৎ সেই সময়ে টেট পাস বাধ্যতামূলক ছিল না। এর ফলে নতুন করে সুপ্রিম কোর্টের অর্ডার অনুযায়ী টেট পাস করতে হবে। ফলে যারা চাকরিরত শিক্ষক তাদের একটা চূড়ান্ত অনিশ্চয় অনিশ্চয়তার সামনে পড়তে হতে চলেছে। এটা খুবই দুঃখজনক, এটা খুবই মর্মান্তিক। কারণ কি না, যেমনটা দু হাজার ষোলোর প্যানেলে যারা যোগ্য শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মী ছিলেন তাদের সাথে এক প্রকার বঞ্চনা করা হয়েছে। কারণ যোগ্য এবং অযোগ্য এইটার লিস্ট রাজ্য সরকার বা স্কুল সার্ভিস কমিশনের পক্ষ থেকে সঠিকভাবে হাই হাইকোর্টে এবং সুপ্রিম কোর্টে জমা করা হয়নি।
তার ফলে কিছু শিক্ষককে নতুন করে যেমন পরীক্ষা দেওয়া দিতে হচ্ছে, সেটা যেমন বেদনাদায়ক, তেমনই আবার এই নব্বই হাজার শিক্ষকের ক্ষেত্রেও একই রকম পরিস্থিতি তৈরি হয়েছে। নাম প্রকাশে অনিচ্ছুক শিক্ষা দপ্তরের এক কর্তার কথায়, রায় পুনর্বিবেচনার জন্য আবেদন করা হবে। পাশাপাশি যদি পরীক্ষা দেওয়ার মতো পরিস্থিতি তৈরি হয়, সে কথাও মাথায় রেখে সব রকম প্রস্তুতি সেরে রেখেছে এই রাজ্য। তাই এই সমীক্ষা রিপোর্ট তৈরি করা হয়েছে। প্রাথমিক শিক্ষা পর্ষদের চেয়ারম্যান গৌতম পাল বলেন, আমরা আদালতে আমরা যখনই রায় পুনর্বিবেচনার জন্য আবেদন করব, তখনই শিক্ষা দপ্তরের কাছে যাবতীয় নথি চাওয়া হবে। সেই কারণে আমরা শিক্ষকদের তালিকা তৈরি করে রেখেছি। পাশাপাশি যে কোনো পরিস্থিতি মোকাবেলার জন্য প্রাথমিক প্রস্তুতিও সেরে রাখা হবে। এই পরিস্থিতিতে শিক্ষা মহলে নতুন করে তৈরি হয়েছে অনিশ্চয়তা। যদিও তাদের একাংশ ভরসা রাখতে চাইছেন বিচার ব্যবস্থার উপর। বঙ্গীয় শিক্ষা ও শিক্ষাকর্মী সমিতির সাধারণ সম্পাদক স্বপন মণ্ডল বলেন, আমরা আশাবাদী এই পুনর্বিবেচনার আর্জি শীর্ষ আদালত শীর্ষ আদালতে খারিজ হবে না, কারণ দু হাজার দশ সালের শিক্ষার অধিকার আইনে এনসিটি গেজেট নোটিফিকেশনে সেই সুরক্ষা কবচ দিয়েছে। তার আগে নিযুক্ত কাউকে টেট দিতে হবে না। তবে তেমন পরিস্থিতি তৈরি হলে যে কোনো শিক্ষককে পরীক্ষায় বসতে হবে মনে করছেন তিনিও। বুঝতেই পারছেন, পরিস্থিতি খুবই কঠিন এবং ঘোরালো। রিভিউ পিটিশন থেকে কতটা সুবিধা হতে পারে বা জাজমেন্ট কতটা পরিবর্তন হতে পারে, এটা কিন্তু একেবারেই অনিশ্চিত। কারণ দু হাজার ষোলোর যে রায় ছাব্বিশ হাজার চাকরি বাতিল, সেখানে কিন্তু রিভিউ পিটিশন সম্পূর্ণরূপে খুব একটা কার্যকারী হয়নি। এক্ষেত্রে রিভিউ কতটা কার্যকারী হবে আমরা কেউ জানিনি। রিভিউ পিটিশন যদি কার্যকারী না হয়, তাহলে কিন্তু নতুন করে এ রাজ্যের নব্বই হাজার শিক্ষক শিক্ষিকাকে চাকরি টেট পরীক্ষায় চাকরি বাঁচাতে গেলে টেট পরীক্ষা দিতে হবে। টেট পরীক্ষায় পাস করতে না পারলে স্বেচ্ছায় অবসরের জন্য আবেদন করতে হবে। ফলে একটা চূড়ান্ত অনিশ্চয়তা তৈরি হয়েছে। তাই যারা চ্যানেলটি নতুন নতুন দেখছেন তাদেরকে বলবো আপনারা অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা বারবার দেখছেন সাবস্ক্রাইব করছেন না তাদেরকে আর একবার রিকোয়েস্ট করব, আপনারা অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সঙ্গে থাকার চেষ্টা করুন। লাইক, শেয়ার, কমেন্ট এগুলো করে আরও বেশি করে উৎসাহিত করবেন।